এক জান্নাত চলে গেলে তাতে কি, হাজারো জান্নাত পাশে এসে দাঁড়াবে ভাইরাল মাসুমের পাশে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ভাইরাল মাসুম ইন্টারভিউ দিচ্ছে, কিন্তু সেই মাসুমকে দেখার জন্য অনেক মানুষ ভিড় জমিয়েছে। আজ থেকে দুই মাস আগে জান্নাত চলে গেছে মাসুমকে রেখে, কিন্তু সেই মাসুম দেখতে পাচ্ছি পাশে আরেকজন নতুন সঙ্গী নিয়ে এসেছে। আমরা এবার একটু জানতে চাই তার পরিচয়। ছিল জান্নাত। এই মাসুমকে আমরা রাস্তা থেকে উঠিয়ে একটি বাসা বেঁধে দিয়েছিলাম যাতে তারা সুখের সংসার করতে পারে, কিন্তু এই মাসুম বেচারা যে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে গেছিলাম সে আবার রাস্তায় চলে আসলো। কিন্তু কেন, সেই সম্পর্কে আপনারা নিশ্চয়ই অনেক ভিডিও দেখেছেন। তবে এবার জান্নাত নয়, এবার হচ্ছে মিমকে নিয়ে একটি গান বলবে এই মাসুম। জান্নাত চলে গেছে তাতে কি হয়েছে, পাশে তো মিম রয়েছে, এই মিমকে নিয়ে একটি গান শুরু করে দিবে আজকে মাসুম। তাহলে শুরু, আমরা গানটি শুনতে পারি। Three two one zero zero action.
তোরে ভুলতে পারি না রে মিম, ভুলতে পারি না, তোরে ভুলতে পারি না রে মিম, ভুলতে পারি না, তোর মতো বেমান তো মিমি হইতে পারি না, তোরে ভুলতে পারি না রে মিম, ভুলতে পারি না, তোর মতো বেমান তো মিমি হইতে পারি না। বুঝবা যেদিন খোঁজবা মিম মাসুদ পাইবা না, বুঝবা যেদিন খোঁজবা মিম মাসুদ পাইবা না, ভালোবাসার তো ব্যথায় আর কাদাইও না, তোরে ভুলতে পারি না রে মিম, ভুলতে পারি না, তোরে ভুলতে পারি না রে মিম, ভুলতে পারি না, তোর মতো বেমান তো মাসুদ হইতে পারি না, তোর মতো বেমান তো মিম হইতে পারি না। খুব যতনে রাখছি মিম বুকের ভিতরে, ভালোবাসার ময়না মিমে উড়াল দিল রে, খুব যতনে রাখছি মিম বুকের ভিতরে, ভালোবাসার ময়না মিম উড়াল দিল রে, তোরে ভুলতে পারি না রে মিম, ভুলতে পারি না, তোর মতো বেমান তো মিমি হইতে পারি না, তোরে ভুলতে পারি না রে মিম, ভুলতে পারি না, তোর মতো বেমান তো মিম হইতে পারি না। ঘরের বিশেষ সুপারি গাছ, চিরি চিরি পাতা, মিমের কথা মনে পড়লে জান্নাতের মনে লাগে ব্যথা।
জান্নাতের দিন শেষ, এবার মিমের বাংলাদেশ। তবে এই যে মিমের সাথে কিভাবে পরিচয়টা হয়েছিল এবার সেটা একটু জানিয়ে দিতে চাই। আপনারা তো সেই গানটি শুনেছেন, কিন্তু এটা তো পরিচয় জানার দরকার আছে। আবারও বলছি, জান্নাতের দিন শেষ, এবার মিমের বাংলাদেশ। কি হয়েছে সেটা আমি বলতেছি। এই মিমকে এই মাসুম আগে ভালোবাসতো, যেটা জান্নাতকে বিয়ে করার আগে, কিন্তু যখন জান্নাত চলে গেছে তখন তার পুরানো স্মৃতি দুজন দুজনকে কিন্তু ভালোবাসতো। ঘটনাটা বলছি আমি, ওর নামও কিন্তু জান্নাত, ওর নাম মিম। তবে মাসুম মিমকে ভালোবাসার অফার দিয়েছিল, কিন্তু এই মিম মাসুমের ভালোবাসাকে প্রত্যাখ্যান করেছে। আর এই মিম করেছে কি, ওর বড় বোনকে গছাইয়া দিছে মাসুমের ঘাড়ে। তো এই মাসুমের ঘাড়ে গোছাই দিছে, এটা কি সত্যি?
এটা একশো পার্সেন্ট ভাই সত্য।
আচ্ছা, তুমি যে গানটা কইলা জান্নাতের দিন শেষ মিমের বাংলাদেশ, ঘটনা কি? জান্নাত শেষ?
জান্নাত কি শেষ নাকি কি এটা এখনো বলতে পারি না।
তাহলে মিম রে দিয়ে যে গান বললা।
বলতে পারে না।
এটা গান আমি বলতে পারি, কারণ গান হলো মানুষের জীবনের সবচেয়ে বড় জিনিস। যার মনে গান আছে সে সুখ সব দিক দিয়ে পাইতে।
আচ্ছা মিম শোনো, তোমার নিয়ে যে গানটা বলছে, আচ্ছা মাসুম কি তোমার আগে ভালোবাসার অফার দিয়েছিল?
হুম।
তারপরে তুমি কি বলেছিলে তাকে?
আমি আমার বোনের গায়ের উপর চাপাইছি, আমি পছন্দ করি নাই।
বলছে বলছে কি আমি ওরে পছন্দ করি না, তুই আমার বোনে দাঁড়িয়ে গেল।
তাই না?
হবে।
মানে মূলত বিষয়টা হচ্ছে ওরে হচ্ছে ওর ঘাড়ে চাপাই দিছে, এই তো?